আমাদের ছেলেদের জীবনটা অনেকটা পাতার মতো, যা একবার ঝরে গেলে বা ঝরে পড়লে শেষ। জীবনের প্রত্যেকটা মুহূর্ত একই থাকে না, সময়ের পরিবর্তনে তা বদলে যায়। হ্যাঁ, আমি আজকে বেকার আছি, তবে সারা জীবন তো আর বেকার থাকবো না। সময়ের সাথে সাথে সবকিছুই বদলে যায়, ঠিক তেমনি আমিও বদলে যাব। আজ না হয় কাল আমি তো প্রতিষ্ঠিত হবই। তখন দেখাই দিব যে আমরা ছেলেরা সারা জীবন বেকার থাকি না। আমি নিজেকে নিয়ে অহংকার করছি না, তবে যেটুকু না বললে নয় সেটুকুই বলতেছি। বাস্তব দুনিয়ায় সবাইকে মেনে নিয়ে দুঃখ কষ্টে বসবাস করতে হয়। সবার ভালোবাসা পেতে হলে টাকা কামাতে হবে, কারণ বর্তমান সমাজ টাকাকেই প্রাধান্য দেয় বেশি, মানুষকে নয়।